আমি যদি কোনো খারাপ কথা বলে না তাহলে আমি ক্ষমা প্রার্থী।
আপনি খারাপ কথা বলেছেন?
আমি যদি কারো কিছু খারাপ লাগে তাহলে আমি ক্ষমা প্রার্থী। হ্যাঁ, আমি কিছু খারাপ কথা বলেছি ডেফিনেটলি, তার জন্য আমি ক্ষমা প্রার্থী।
রোগী ও রোগীর পরিবারের সদস্যদের সঙ্গে খারাপ ব্যবহার, চিকিৎসায় গাফিলতি, শিশু মৃত্যুর অভিযোগে বুধবার তুমুল উত্তেজনা ছড়ায় সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে। এমন ঘটনার পরিপ্রেক্ষিতে শেষমেশ ক্ষমা চেয়ে নেন ওই শিশুর চিকিৎসার দায়িত্বে থাকা চিকিৎসক। যদিও তিনি চিকিৎসার গাফিলতির বিষয়টি মানতে নারাজ।
কি গাফিলতি হয়েছিল?
গাফিলতি আমার তরফ থেকে কোনো গাফিলতি হয়নি।
গাফিলতি হয়েছে
এবার সেটা ওনারা ক্লেম করতেই পারেন, কিন্তু আমি আমার ইয়ে থেকে আমার তরফ থেকে কোনো চিকিৎসা গাফিলতি কিছু হয়নি। হ্যাঁ, খারাপ কথা আমি বলেছি।
প্রচন্ড গাফিলতি হয়েছে, এটা কেন স্বীকার করছে না?
সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে শিশু মৃত্যুর ঘটনায় রোগীর পরিবারের দাবি, গতকাল রাত থেকেই শিশুটি কান্নাকাটি করছিল। বারবার চিকিৎসকদের জানানো সত্ত্বেও চিকিৎসা করা হয়নি। উপরন্তু ডাক্তার ও অন্যান্য স্বাস্থ্যকর্মীদের থেকে গালিগালাজ সহ দুর্ব্যবহার এবং কোনো রকম সহযোগিতা মেলেনি। আর এরই পরিপ্রেক্ষিতে তুমুল বিক্ষোভে নামেন মৃত শিশুর পরিবারের সদস্যরা।
আর আমি এটাই চাইছি পরবর্তীতে যেন ট্রিটমেন্টটা ঠিকভাবে হয়, এটাই আমি চাইছি। সব ডাক্তার কাছে আমার অনুরোধ এইটাই, এই ডাক্তারকে রাখলে পরে পরবর্তীতে আরও বাচ্চা মারা যাবে, ও এর গাফলতিতে মারা যাবে। তাই চাইছি এই ডাক্তারকে সাসপেন্ড করা হোক।
জানা যাচ্ছে, মৃত ওই শিশুটির বাড়ি সিউড়ি থানার অন্তর্গত বাসজোড় এলাকায়। মৃত শিশুর বাবা শেখ সাহেব ও অন্যান্যরা অভিযুক্ত চিকিৎসককে স্থানান্তরিত করার দাবি তুলেছেন অন্যত্র। বিক্ষোভের খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছেছে পুলিশ এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
শুনুন, আজ পর্যন্ত কোথাও দেখেছেন যে যেগুলো মিডিয়া আপনারা যেগুলো ছাড়েন যে গাফিলতি ছাড়া মৃত্যু হয়েছে এরকম? শুনুন, সে তো বলবেই, একটা মৃত্যু মানে দুঃখজনক, আমরাও তো মানুষ, ঠিক আছে, আমরাও তো বুঝি, কিন্তু ওনাদের সেই সময় মাথা তো থাকে ঠিক থাকে না, আসবেই, কিন্তু ওটাই তো যদি তদন্ত দরকার। আর দেখুন, কিছু মৃত্যু হবে, এগুলোকে আমরা রোধ করতে পারি না, আমরা তো মূলত সেগুলো নিয়েই দেখি, সেই মৃত্যু নিয়েই আমরা পর্যালোচনা করি বা সেই মৃত্যু নিয়েই আমরা বারবার বসি, যেটা ক্ষেত্রে আমরা অ্যাভয়েড করতে পারতাম কি না, মানে হয়তো মৃত্যুকে অ্যাভয়েড করতে পারতাম কি না, প্রিভেন্ট করতে পারতাম কি না। দেখুন, আবারও বলছি বারবার, মৃত্যু হবে, দেখুন মানুষ মানেই এইবার হচ্ছে কার কখন হবে কেউ জানি না, ওপরতলার সিস্টেম এটা আমি আপনার কীভাবে আমি জানি না, আমি বুঝি এটা জন্মিলে মরিতে হবে, এটা সবাই জানি, কবির বাণী, কিন্তু কোনো মৃত্যুকেই আমরা বলবো যে অ্যাভয়েডেবল যদি থাকে সেইটা আমরা মেনে নেব না। যদি আমরা অ্যাভয়েড করতে পারি সেই মৃত্যুর আমরা পানিশমেন্ট দেবো, তদন্ত করবো, এবং যিনি যদি কেউ দোষী সাব্যস্ত হন তার দোষী সাব্যস্ত করবো। আর যেগুলো নন অ্যাভয়েডেবল ডেথ হবেই, প্রত্যেকেই জানে, আপনারাও জানেন, প্রত্যেক মানুষই জানে, এই জগতে প্রত্যেক মানুষ জানে, ঠিক আছে, সেগুলো আমরা অ্যাভয়েড করতে পারবো না, সেগুলো তদন্ত করে দেখি আমরা, ঠিক আছে, বুঝতে পারলাম।